এখনই রেডি হয়ে যান। যে সব আমি জিনিস দিয়ে কেকটা বানাচ্ছি সেগুলো আপনি ঘরের মধ্যেই পেয়ে যাবেন। আর এত তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন এই কেকটা, তা দেখলে বুঝতে পারবেন। ছোট থেকে বড়রা সবাই এই কেকটা বানিয়ে নিতে পারবে। আর খেতে তো অসম্ভব ভালো হয়। আপনারা বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, তারপর আমাকে জানাবেন। আশা করি আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর কেকটা বানিয়ে ফেলুন। নমস্কার বন্ধুরা, আজকের আমার এই কেকের রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আমি কেকটি শুরু করছি, কি কি লাগবে তা পরপর দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পাঁচ চামচ চিনি। যদি চিনি আপনারা বেশি খান তাহলে বেশি দিবেন। তারপর দিলাম একটা ডিম। এটা দিয়ে ভালো করে ফেটানো শুরু করলাম আর খুব ভালো করে যেন মিশে যায় চিনির দানাগুলো। যদি আপনাদের মনে হয় যে আমি চিনি মিক্সিতে গুঁড়া করে দিব তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আজকে আমি ঝামেলা ছাড়াই কেকটা একদম দেখাচ্ছি, তার জন্যই আমি এটা করছি, যাতে বাচ্চারাও কেকটা বানাতে পারে। ব্যস্ত জীবনে তাড়াতাড়ি যদি কোনো রেসিপি পাওয়া যায়, কে না করতে চায়, আর খেতে যদি ভালো হয়, সেরকমভাবেই আমি চেষ্টা করি যে অল্প সামগ্রী আর অল্প সময়ের মধ্যে কি ভালো খাবার বানানো যায়, যাতে সবাই বানাতে পারে, খেতে পারে। আমার চ্যানেলে অনেক রকমের কেক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তবে এই কেকটি আমি অল্প সামগ্রী আর অল্প সময়ের মধ্যে প্রথমবার দিলাম। আর এই কেকটি বলতে পারেন প্রাইমারি স্কুল, মানে বেসিক। প্রথম যখন কেক শিখবেন বা বানাবেন, এই প্রথম কেকটি এরকম দেখে বানাবেন, তাহলে আপনাদের পরবর্তীতে কেকগুলো ভালো হবে। এখন আমি দিয়ে দিলাম দুধ, আধা কাপ দুধ দিলাম। তারপর যদি আবার লাগে আমি আবার দিব। এখন এটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি, যাতে ডিম, চিনি, দুধ সব একসাথে ভালো হয়ে যায়। এই সময়টুকুই একটু সময় লাগে যে ফাটানোর জন্য, মানে মিশানোর জন্য, তারপর কিন্তু তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। এখন দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। যদি ফুড কালার বাড়িতে না থাকে তাহলে দিবেন না, বাড়িতে যদি কমলালেবু থাকে তারও রস দিতে পারেন। দুদিন আগে আমি অরেঞ্জ মানে কমলা লেবুর কেক শেয়ার করেছিলাম, আপনারা যদি দেখতে চান দেখে নিতে পারেন। সামান্য দিলাম ভ্যানিলা এসেন্স। যদি ভ্যানিলা এসেন্স না থাকে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন। দেখুন, একটার পরিবর্তে আমি আরেকটা বলে দিচ্ছি যে কি দেওয়া যায়। আবার ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি, আর খুব ভালো করে ফেটলে পরে কেকটা খুব ভালো মতন ফুলে যায়। তার জন্য এই কাজটা সবসময় লক্ষ্য রাখবেন যে যতক্ষণ পারেন ফেটিয়ে যাবেন।
যারা ভিডিওটি দেখা শুরু করেছেন লাইকটি দেননি, এখনই লাইকটা দিয়ে নিন আপনারা। আমি দিচ্ছি এখন আধা কাপের একটু সামান্য কম ময়দা। এই ময়দাটা কিন্তু পরিমাণটা ঠিক রাখতে হবে, তাহলে কেক কিন্তু পুড়বে না। সব কিছু পরিমাণটা ঠিক নেওয়া যায় তাহলে কিন্তু কেক খুব ভালো হয়, মানে পারফেক্ট কেক তৈরি হয়, পুড়বে না এবং নরম থাকবে, স্পঞ্জি থাকবে ও খেতে ভালো হয়। সামান্য একটু দিয়ে দিলাম বাটার। ভাবছেন বাটারটা না গলিয়ে এমনি দিয়ে দিল, তা কি হয়? না হয়, বাটারটা এরকমভাবে দিয়ে দিলেও কিন্তু ভালো মতন গলে যাবে। এখন দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটা কিন্তু দিলে কেকের মধ্যে খেতে ভালো হয়, তা বলে কিন্তু বেশি দিবেন না, ওই এক চিমটি লবণ দিবেন। এখন দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা। যে কোনো মিষ্টি বানাতে গেলে একটু লবণ মানে চিমটির মধ্যে দিলে ভালো হয়। এখন এগুলো দিয়ে আবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি, মানে একদম ভালো করে মিশিয়ে নিব যাতে কেকটা অনেক ফুলে যায় এবং দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বাচ্চারা অনেক সময় বায়না করে কেক কিনে দাও বা বিকালে কোনো ভালো টিফিন দাও, আপনারা কিন্তু এই কেকটা তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারবেন। এতে বাচ্চাদের খেতেও ভালো লাগবে, পেটটাও ভরা থাকবে। আর বাড়ির জিনিস সবসময় খাঁটি হয়, তাই না? ঘরের যে কোনো জিনিস আপনারা বানান, বাচ্চারা কিন্তু ভালো মতো খেতে পারে যদি ভালো মতন বানান। এখন আমি একটা বাটির মধ্যে সামান্য বাটার আর ময়দা লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাটার পেপার দিব না, যেহেতু আমি বলেছি বাড়িতে রাখার যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমি কেকটা বানাবো। আমি এখন এই কেকের ইয়েটা দিয়ে দিলাম, যেটা আমি ফেটিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা আমি সব দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে চারিদিকে সব সমান হয়, কোনো দিকে উঁচু নিচু যাতে না থাকে। আর দেখুন ছোট্ট একটা বাটির মধ্যে ছোট্ট একটা কেক তৈরি হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট গরম করে রেখেছিলাম। এখন আমি বাটিটা বসিয়ে দিলাম। এটা এখন আমি ঢেকে দিব। আমি কুড়ি থেকে বাইশ মিনিটের মধ্যে আমি দেখে নিব যে কেকটা ঠিক হয়েছে কি না, তাহলে আমি কেকটা নামিয়ে ফেলবো। আমি বিশ মিনিট পর ঢাকনাটা যখন উঠিয়ে দেখলাম কেকটা অনেক ফুলে গেছে এবং চাকুর সাহায্যে দেখে নিলাম যে চাকুর মধ্যে কিছু লাগছে কি না, তাহলে কেকটা কিন্তু আর একটু করতে হতো। দেখলাম না, কেকটা চাকুর মধ্যে লাগেনি। এখন আমি নামিয়ে নিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার পরে। পেছনটা দেখুন এক ফোঁটা কালো হয়নি এবং কি সুন্দর কালারটা হয়েছে। অনেকেই হয়তো কেকটা বানায় পেছন দিকটা কিন্তু কালো পুড়ে পুড়ে যায়, এরকমভাবে করলে কালো কোনো সময় হবে না। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি প্রথমবার দেখছেন বা আগে কোনো দিন দেখেছেন, পরবর্তীতে আরও ভালো কিছু রান্না দেখতে চান, তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন। যখন কোনো নতুন ভিডিও দিব নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে ভিডিওটি দেখবেন।
আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, শেয়ার করে দিবেন সবার মাঝে, সবাই দেখে শিখতে পারবে। আর লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই কেক রেসিপিটি দেখছেন, দেখে ভালো লাগলে ফলো করতে ভুলবেন না, সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাই দেখে শিখতে পারবে। লাইক তো দিয়েছেন, আর কমেন্ট করে দিবেন। কেকটি দেখুন কত স্পঞ্জি হয়েছে এবং কি সুন্দর দেখতে হয়েছে। তাহলে আজ বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ঠিক সময় আবার চলে আসব। ধন্যবাদ।